এমন কারো সঙ্গী হন যে আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। তিনিই তোমাদেরকে পৃথিবীর খলিফা বানিয়েছেন এবং যা তিনি তোমাদেরকে দিয়েছেন সে সম্বন্ধে পরীক্ষার উদ্দেশ্যে তোমাদের কিছুকে অপরের উপর মর্যাদায় উন্নত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের এমন কাজ জানাবো না যা করলে আল্লাহর বান্দার পাপরাশি দূর করে দেন এবং মর্যাদা বৃদ্ধি করেন? অসুবিধা ও কষ্ট সত্ত্বেও পরিপূর্ণরূপে অজু করা, মসজিদে আসার জন্য বেশি পদচারণ করা, এক সালাতের পর আরেক সালাতের জন্য প্রতীক্ষা করা। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও যদি তোমরা ইমানদার হও। কিন্তু যদি না করো তাহলে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়ে যাও। কোনো ব্যক্তি যদি নিয়মিত সুন্নাহ ত্যাগ করতে থাকে তাহলে সেটা তার দ্বীনে ঘাটতি এবং ন্যায়পরায়ণতা কদর্যতা বলে বিবেচ্য হবে। যদি সে অবহেলার কারণে বিমুখ হয়ে সুন্নাহ ত্যাগ করে তাহলে সেটা পাপচার হবে এবং এটার কারণে সে নিন্দার উপযুক্ত হবে। প্রথম সারির সাহাবী এবং তৎপরবর্তী ব্যক্তিরা সুন্নাহ এবং ফজিলাতপূর্ণ আমলগুলোতে ফারদ আমলের মতোই লেগে থাকতেন। নেকি অর্জনের ক্ষেত্রে এই দুইয়ের মাঝে তারা পার্থক্য করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চারটি আমল পরিত্যাগ করেননি। ১. আশুরার দিনের সাওম। ২. প্রত্যেক মাসে ৩ দিনের সাওম। ৩. জিলহজ এর ১০ দিনের সিয়াম। ৪. ফজরের পূর্বে ২ রাকাত সালাহ। ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা মা আপনার জন্য কুরবান হোক ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন আল্লাহ তার কোনো বান্দাকে ভালোবাসেন তিনি তার অন্তরে তাওবাহ ও ইস্তেগফারের ইচ্ছা জাগিয়ে দেন, ফলে সে কখনো জেনে শুনে ধারাবাহিকভাবে গুনাহের পুনরাবৃত্তি করে না, গুনাহের ওপর অটল থাকে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি দান করো, আল্লাহ তোমাকে দান করবেন। আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব। অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সেখানে জাহান্নামে তারা কোনো শীতল ও পানীয় আস্বাদন করবে না, ফুটন্ত পানি ও পুঁজ ছাড়া। এটাই উপযুক্ত প্রতিফল। হে প্রশান্ত আত্মা, তুমি ফিরে এসো তোমার রবের প্রতি সন্তুষ্টিতে সন্তুষ্টভাজন হয়ে, অতঃপর আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও আর প্রবেশ করো আমার জান্নাতে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ এই উম্মতদের জন্য সহজবোধ্য বিষয়কে পছন্দ করেছেন এবং কঠিনতম বিষয়কে অপছন্দ করেছেন। জালেমরা একে অপরের বন্ধু আর আল্লাহ মুত্তাকিদের বন্ধু। আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার কাজ হচ্ছে কুরআন তেলাওয়াত করা। নিশ্চয়ই জমিনে যেটা হলো তোমার জন্য নূর আর আসমানে সংগৃহীত বস্তু। যে অন্যের জন্য দোয়া করে ফেরেশতারা তার জন্য দোয়া করে। আমার জন্য আল্লাহই যথেষ্ট। তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। আমি যদি আজ এখন এই অবস্থায় মারা যাই তাহলে কি জান্নাতে যেতে পারবো? হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখান। হে আমাদের রব, আপনি হেদায়েত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন, নিশ্চয় আপনি মহাদাতা। জুম্মা মুবারক। ভেদাভেদ ভুলে যাই, ফিরে আসি ভ্রাতৃত্বের বন্ধনে। সুতরাং তোমরা তোমাদের রবের কোনো নিয়ামতকে অস্বীকার করবে? তাহলে সে কি অবগত নয় যে আল্লাহ দেখছেন? আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয় আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ব্যতীত অন্য কেউ নিরাশ হয় না। নিজেকে বড় মনে করা অন্যায়, কেননা বরত্ব কেবল আল্লাহই সম্পদ। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক মুমিন আরেক মুমিনের নিকট দুই হাতের মতো, একটি আরেকটিকে ধৌত করে, একে অপরের ভুল সংশোধন করে। জান্নাত এমনই এক জায়গা যেখানে চন্দ্র সূর্য রাত দিন থাকবে না, তবে সকাল ও বিকেল এমন এক আলো দ্বারা চেনা যাবে যেটি আরশের দিক থেকে ভেসে উঠবে। ইনশাআল্লাহ, আল্লাহ চাহেন তো বলার দ্বারা ওয়াদা করার সাথে কাজ না করার বিষয়টি গোপন করা নিফাক।